নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক Bikash Dey মহাশয়ের ছোট্ট গল্প শাস্তি পেতে মরিয়া। তো চলুন শোনা যাক। প্রদীপ নাম করা উকিল, তার অভিজ্ঞতার ঝুলি কম ভারী নয়। আইনি জটিলতা নিয়ে, অপরাধীদের নিয়ে কোনো গল্প আমি এখনো পর্যন্ত লিখতে পারিনি, সেরকম চেষ্টাও করিনি সুযোগের অভাবে। প্রদীপের বাসায় আসার কারণ একটা, যদি গল্প লেখার মতন কিছু বিষয়বস্তু পাওয়া যায় এই আশায়। তাই আসার পরেই তাকে বলেছিলাম তার দীর্ঘদিনের অফুরন্ত ভাণ্ডার থেকে বেছে মনে রাখার মতো একটা কাহিনী শোনাতে, যা শুনে শ্রোতাদের মনে কিছুটা হলেও নাড়া দিতে পারে। একটু সময় ভেবে প্রদীপ বলল, তোকে এমন এক বিচিত্র ঘটনা শোনাবো যা আমি আজ পর্যন্ত ভুলতে পারিনি, আর কোনোদিন পারবও না। প্রদীপ বলতে শুরু করল, প্রাতভ্রমণ আমার অনেক দিনের অভ্যাস, শীত গ্রীষ্মে কখনো এর হেরফের হয় না। সেদিনও প্রাতভ্রমণ সেরে 6টার আগেই বাড়ি ফিরে এলাম। চা খেয়ে ঘরের ভেতর পায়চারি করছি আর পত্রিকার জন্য অপেক্ষা করছি। এমন সময় কলিং বেল বেজে উঠল। 7টাও বাজেনি, এখন আবার কে এলো? কাজের মাসি তো আসতে সেই 8টা 8:30। কলিং বেলটা আবার আর্তনাদ করে উঠল, যেন তর সইছে না। বিরক্ত হয়ে দরজা খুলে দেখি সুরেন দাঁড়িয়ে। সুরেনকে দেখে আমি অবাক, বিরক্তও বোধ করলাম। লোকটা জ্বালাতন করতে সাত সকালেই এসে হাজির, যেন আমার ওপর বিশ্বাস রাখতে পারছে না। তাকে আমি কথা দিয়েছি, যেভাবেই হোক তাকে বেকসুর খালাস সাব্যস্ত করাবো। তার কাছ থেকে অগ্রিম কিছু টাকাও নিয়েছি, তারপরও আমার পিছু ছাড়ছে না। সুরেনকে বললাম, দাঁড়াও চেম্বারটা খুলে দিচ্ছি। সে বলল, না না স্যার, চেম্বার খুলতে হবে না, শুধু একটা কথা বলতে এত সকালবেলা এসেছি। আমি বললাম, কি কথা? সুরেন বলল, স্যার আমাকে শাস্তি দেবার ব্যবস্থা করুন। তার কথা শুনে নিজের কানকে বিশ্বাস হচ্ছে না। সে আবার বলল, আমি অপরাধ করেছি, শাস্তি আমাকে পেতেই হবে। সুরেনের কথার মানে বুঝতে পারলাম না।
এরকম ভালো মানুষই দেখানোর পেছনে কোনো কুমতলব আছে ভেবে পাচ্ছি না। যত সব ভণ্ডামি। সে এতদিন ধরে বেকসুর খালাস পাবার জন্য জোকের মতো আমার গায়ে লেগে আছে। প্রথমে কেসটা আমি নিতেই চাইছিলাম না, কিন্তু অনেক অনুরোধ করায় লোক ধরাধরি করার পর কেসটা নিয়েছিলাম। জীবনের সব অভিজ্ঞতা কাজে লাগিয়ে অনেক দুর্লভ বই ঘাটাঘাটি করে অবশেষে কেসটা এমনভাবে সাজিয়ে এনেছি যাতে সে উপযুক্ত প্রমাণ ও সাক্ষীর অভাবে অপরাধী বলে প্রমাণিত না হয়। এত চেষ্টা করে চূড়ান্ত রায়ের অপেক্ষায় দিন গুনছি। এখন জামিনপ্রাপ্ত সুরেন মাতালের মতো কি বকছে, যার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। সুরেন কাতরভাবে বলল, স্যার আপনার পায়ে পড়ছি, যেভাবেই হোক উপযুক্ত শাস্তি দিয়ে আমাকে রক্ষা করুন। তার নাছোড় ভাব দেখে আমি মাথা ঠিক রাখতে পারছি না, যত সব উৎপাত। তাকে বললাম, দাঁড়াও চেম্বারটা খুলে দিচ্ছি। এমন সময় টেলিফোনটা বেজে উঠল। রিসিভার তুলে কানে লাগিয়ে প্রদীপ বলল, হ্যালো। ওধার থেকে ভেসে এলো, রিভাইভাল থেকে বলছি স্যার, এখন 3 ঢুকবে। রিসিভার রেখে প্রদীপ আমার উদ্দেশ্যে বলল, সরি, তুই একটু বস, ডাক্তারের কাছে যেতে হবে, তাড়াতাড়ি চলে আসব। আমি বললাম, ডাক্তারের কাছে গেলে তো অনেক সময় লেগে যাবে, আজ বরং উঠি, অন্যদিন আসবো। প্রদীপ বলল, তা হয় না, কিছু সময়ের মধ্যেই চলে আসবো, এখন 3 ঢুকবে, আমি 5 নম্বর টিকিট। আজব ঘটনা শেষটা না শোনা পর্যন্ত আমার তর সইছে না, কৌতূহল সামলাতে পারছি না। এমন অদ্ভুত ঘটনা জীবনে কখনো শুনিনি, গল্পেও পড়িনি। তবুও ভদ্রতার খাতিরেই বললাম, তুই চলে যাওয়ার পর কতক্ষণ এভাবে আমি একা বসে? আমাকে থামিয়ে দিয়ে প্রায় শাসনের সুরে প্রদীপ বলল, একা কেন? আমার বউ আছে না, ওর সঙ্গে গল্প কর, ঠিক আছে? বাইরের পোশাক পরেই প্রদীপ গল্প করছিল। তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দিয়ে সে ফার্মেসির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। যাওয়ার সময় গলা বাড়িয়ে বলে গেল, মিঠু, বন্ধু একা বসে আছে। কিছুক্ষণের মধ্যেই চা, একটা প্লেটে ডিমের অমলেট ও বিস্কুট নিয়ে মিঠু এসে ঘরে ঢুকল।
প্রদীপ আমার ক্লাসমেট ছিল। ক্লাসমেট বললে কম বলা হয়, ঘনিষ্ঠ বন্ধু ছিল। গ্রামের একই স্কুলে আমরা পড়াশোনা করেছি। ছাত্র হিসেবে সে আমার চেয়ে অনেক ভালো ছিল, কিন্তু আহামরি নয়। যাই হোক, সায়েন্স নিয়ে না পড়ে আর্টস নিয়ে সে বিএ পাশ করে লতে ভর্তি হয়। LLB পাশ করে এখানে প্র্যাকটিস করছে অনেক বছর ধরে। খুব কম সময়ের মধ্যেই ওকালতিতে সে পসার জমিয়ে নেয়। এত বড় শহরে নামজাদা সফল উকিলদের মধ্যে এখন সে একজন। অর্থ অনেক উপার্জন করেছে, এর কিছুটা আভাস পাওয়া যায় তার বাড়িঘর, লাইফস্টাইল দেখলে। যাই হোক, আমি সেরকম মনোযোগী ছাত্র ছিলাম না, ফলে যা হবার তাই হয়েছে। গ্রামের একটা এলপি স্কুলে মাস্টারের চাকরি দিয়েই আমাকে সন্তুষ্ট থাকতে হয়েছে। এই শহরে দিদির বিয়ে হওয়ার আগেও কয়েকবার এসেছি। জানতাম প্রদীপ এখানে কোর্টে আছে, ওকালতিতে বেশ উন্নতি করেছে। কিছুটা হীনমন্যতায়, কিছুটা সময়ের অভাবে তার সঙ্গে দেখা করিনি বা করতে চাইনি। সেদিন রাস্তায় তার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেল। কোর্ট থেকে বেরিয়ে সে আসছে। অনেক দিন পর হলেও আমাকে দেখে চিনতে তার কোনো অসুবিধা হয়নি। আমি এড়িয়ে যেতে চাইলে প্রায় জোর করে গাড়িতে তুলে আমাকে তার বাড়িতে নিয়ে এসেছিল। সেদিনই মিঠুর সঙ্গে পরিচয় হয়েছিল। দেখতে মিঠু সুন্দরী নয়, কিন্তু তার ব্যবহার যথেষ্ট ভালো। মন কেমন করা ব্যবহারের জন্যই তাকে আমার কাছে সুন্দরী লাগে। সেদিন প্রদীপের সঙ্গে বেশি কথা বলার সুযোগ পেলাম না। আমি আসার কিছু সময় পরই আরও কয়েকজন তাদের বাসায় বেড়াতে এসেছিল। দায়সারাভাবে কিছুক্ষণ বসার পর প্রায় পালিয়ে এলাম। ওই যে বললাম, সুপ্রতিষ্ঠিত ক্লাসমেট কাউকে দেখলে আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, হিংসায় নয়, হীনমন্যতায় ভুগি বলে। একটা ব্যাপারে আমি অবাক হয়ে গেলাম প্রদীপের আন্তরিকতা দেখে। তার আন্তরিক ব্যবহারের জন্যই ভেবে রেখেছি একদিন সময় নিয়ে তার বাসায় গিয়ে গল্প করব। আগেই বলেছি, এর পেছনে আরেকটা উদ্দেশ্য ছিল। ইদানিং লেখালেখি করার একটা বাতিক হয়েছে। প্রথমে কবিতা দিয়ে শুরু করি, কিন্তু সুবিধা করতে পারলাম না। পরে গল্প লিখতে চেষ্টা করলাম। ইতিমধ্যে কয়েকটা গল্প ছাপাও হয়ে গেছে।
এর মধ্যে মাত্র 2-3টে গল্পে কয়েকজন পাঠকের প্রশংসা পেয়েছি, তবে বেশিরভাগ গল্পই সাদামাটা। যাই হোক, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি। গল্পের মাধ্যমে পাঠকদের কাছে মেসেজ পাঠাতে চেষ্টার ত্রুটি রাখি না, তবুও কতটুকু পারি কে জানে। সুরেনের জীবন নিয়ে প্রদীপ বলছিল, কিন্তু শেষ করতে পারেনি ডাক্তারের কাছে চলে যাওয়ায়। আমি ততটুকু জম্পেশভাবে আড্ডা জমাতে পারি না। মেয়েদের সঙ্গে গল্প করতে তো আরও মুশকিল, বারবার হোঁচট খাই, কেমন যেন নার্ভাস লাগে। যদিও ভেতরে স্বাদ জাগে, তবুও জড়তায় মেয়েদের সঙ্গে কথা বলতে প্রায় সময় তোতলামি এসে যায়। তবুও মিঠুর সামনে নিজেকে স্মার্ট বলে প্রতিপন্ন করতে আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু পারছি না। তোমরা কয় ভাই বোন? বাবা কি করেন? এই ধরনের 2-4টে কথা বলার পর আর কোনো কথা খুঁজে পাচ্ছি না। কিন্তু ক্যাবলার মতন কতক্ষণ এভাবে বসে থাকা যায়? ভাবছি উঠে পড়বো নাকি, কিন্তু সুরেন আমাকে আটকে রেখেছে। শাস্তি পাবার জন্য তার আকুলতা আমাকে যথেষ্ট ভাবিয়ে তুলেছে। কিছুক্ষণের মধ্যে প্রদীপ এসে পড়ল। আমাকে বলল, এক্সকিউজ মি, বেশি দেরি করে ফেলেছি? আমি বললাম, না না। প্রদীপ বলল, আসলে ডাক্তারের কাছে আজ না গেলেই নয় রে, উনি সপ্তাহে একদিন এই ফার্মেসিতে বসেন। তারপরে গলা ছেড়ে সে বলল, মিঠু 2 কাপ চা, সঙ্গে কিছু? আমি বললাম, আমি এইমাত্র খেয়েছি। প্রদীপ বলল, তো কি হয়েছে, আরেক কাপ খাবি। একটু থেমে প্রদীপ বলল, আবার কবে আসবি? আমি বললাম, এখন থেকে দিদির বাসায় এলেই তোর এখানে আসবো। প্রদীপ বলল, দিদির টানে আসা যায় আর আমার টানে আসা যায় না? আমি একটু লজ্জা পেলাম, মেকআপ দেওয়ার চেষ্টা করলাম, সময় পেলে নিশ্চয়ই আসবো। নির্ভেজাল সত্যি কথাটা প্রদীপ বলল, সময় পেতে হয় না, সময় বার করতে হয়, কথাটা মানিস তো? আমি অস্বীকার করতে পারলাম না, মাথা নেড়ে সায় দিলাম। সুরেনের কথা জানার জন্য উদ্গ্রীব। প্রসঙ্গ পাল্টে প্রদীপকে বললাম, তারপর বল সুরেনের কেসটা। প্রদীপ বলল, হ্যাঁ সুরেনের কেস আমার জীবনে এক বিরল অভিজ্ঞতা। আমার কৌতূহল বাড়ছে, একটু নড়ে চড়ে বসলাম। প্রদীপ জানতে চাইল, কতটুকু যেন বলছিলাম? আমি বললাম, শাস্তি পাওয়ার জন্য ওই যে অস্থির সে তোর কাছে এসেছে, কিন্তু কারণ কিছু বলেনি। প্রদীপ বলল, ও হ্যাঁ, মনে পড়েছে। সুরেনকে বললাম, আমাদের আইপিসিতে বিভিন্ন ধারা আছে, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে তোমাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে না, এটাই প্রায় ফাইনাল। আইপিসির সঠিক মানে আমি বুঝতে পারিনি, যদিও কিছুটা অনুমান করতে পারছি। আসলে লেখাপড়া তো অতটুকু না করলে মহা মুশকিল। লেখাপড়া বেশি দূর পর্যন্ত এগোতে পারিনি। বিএ ফেল করে দীর্ঘদিন বেকার থেকে ভাগ্যিস এলপি স্কুলের একটা চাকরি কোনো রকমে জোটাতে পেরেছি। যাই হোক, আমি প্রদীপকে খোলাখুলি জিজ্ঞেস করলাম, আইপিসি মানে? প্রদীপ চা খেতে খেতে বুঝিয়ে বলতে আরম্ভ করল, আইপিসি মানে ইন্ডিয়ান প্যানেল কোড, অর্থাৎ ভারতীয় দণ্ডবিধি। অপরাধীদের শাস্তি দেবার জন্য এখানে 511টি ধারা মজুত আছে। যারা চোর বলে প্রমাণিত হয় তাদের 379 বা 380 ধারায়, ধর্ষণকারীদের জন্য 376 ধারায়, আর যারা মারামারিতে অভিযুক্ত কেস বুঝে তাদের 323 থেকে 326 ধারায় শাস্তি দেওয়া হয়। যারা খুনি তাদের 302 ধারায়, আর যারা খুনের চেষ্টা করে তাদের ভারতীয় দণ্ডবিধির ধারাগুলো লিস্ট শুনে আমার মাথা গুলিয়ে যাচ্ছে। প্রদীপকে থামিয়ে দিয়ে বললাম, তুই ধারাগুলো সরিয়ে রাখ, সুরেনের কি হয়েছে বল। প্রদীপ বলল, সুরেন যাতে বেকসুর খালাস পেয়ে যায় কেসটা আমি সেভাবেই লড়েছি, চূড়ান্ত রায় এর মধ্যে বেরিয়ে যাবে। সুরেনকে আমি সব বুঝিয়ে বললাম। সব কথা শুনে অবুঝ সুরেন অনুনয় করে বলল, চেষ্টা করলে আপনি সব পারবেন, যেভাবেই হোক আমাকে শাস্তি দেওয়ার বন্দোবস্ত করুন। এ কি ধরনের পাগলামি? আমি সুরেনকে দৃঢ়ভাবে বললাম, এখন আর তা সম্ভব নয়। অন্তিম শুনানির পর 11টা দিন পার হয়ে গেছে, আর মাত্র 3 দিনের মধ্যে চূড়ান্ত রায় বেরোবে। আগে বললে আমাকে এত পরিশ্রম করে কেসটা সাজাতে হতো না। শেষ পর্যন্ত আমার কথায় নিরাশ হয়ে সুরেন ঘর থেকে বেরিয়ে পড়ল। সে বিদায় হওয়ায় স্বস্তি পেলাম, আপদ গেছে। পরের দিন স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত খবরে জানতে পারলাম বিষ খেয়ে সুরেন আত্মহত্যা করেছে।
এতটুকু বলে প্রদীপ থামল। সুরেনের কেসটা প্রদীপ কেন কোনোদিন ভুলতে পারবে না বা কেন তার জীবনে এক বিরল অভিজ্ঞতা, এখনো পর্যন্ত ততটুকু আমার মাথায় ঢুকল না। আমি চুপ করে আছি। আমার মনোভাব বোধহয় বুঝতে পেরে প্রদীপ বলল, বাকি অংশটুকু শোন। আমার কৌতূহল বেড়ে গেল, টান টান হয়ে বসলাম। প্রদীপ বলতে লাগলো, সুরেন এই শহরেই থাকে। পরে লোকমুখে সবিস্তারে সব কথা জানতে পেরে স্তম্ভিত হয়ে গেলাম। ট্যাক্সি চালক সুরেনের একদিন ট্রিপ মেরে বাসায় ফিরতে বেশ রাত হয়ে গেল। বাইরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। বৃষ্টির হাত থেকে বাঁচতে মাথা নিচু করে সে আসছে। বারান্দায় উঠে থমকে গেল। সারা শরীর তার অবশ লাগছে। অজানা বিপদের গন্ধ পেয়ে তার বুকটা কেঁপে উঠল। এত রাতে সামনের ঘরের দরজা খোলা, অন্ধকারের মধ্যে এতক্ষণ চোখে পড়েনি। ভেতরে ঢুকতেই তার কম বয়সী সুন্দরী বউ হাউ মাউ করে কেঁদে সুরেনকে পাগলের মতো জড়িয়ে ধরল। তারপর কান্না জড়ানো স্বরে যা বলল তা হচ্ছে এইরকম। কালো কাপড় দিয়ে মুখ বাঁধা তিনটে যুবক তাদের পেছনের ঘরের দরজা ভেঙে ঢুকে তাকে অতর্কিতে আক্রমণ করে। ঘটনার আকস্মিকতায় অসহায় বউটা বিহ্বল হয়ে পড়ে। তবুও গায়ের সব জোর নিংড়ে আক্রমণকারীদের প্রচণ্ড বাধা দেয়, কিন্তু বেচারি শেষ রক্ষা করতে পারল না। তারা জবরদস্তি করে তার মুখ হাত গামছা দিয়ে বেঁধে পর পর ধর্ষণ করে। তারপর অচেতন অবস্থায় উলঙ্গ তাকে বিছানায় ফেলে যুবকগুলি পালিয়ে যায়। তা দেখে সুরের রাগে ক্ষোভে ফেটে পড়েছে। তাদের ধরতে ধড়মড় করে সে বিছানায় শোয়া থেকে উঠে বসল। বালিশের কাছ থেকে টর্চটা নিয়ে জ্বালিয়ে চারিদিকে তাকিয়ে ঘর ফাঁকা দেখে সুরেন বুঝতে পারল দুষ্কৃতীরা চম্পট দিয়েছে। সে ঘেমে একসা। সম্বিত ফিরে পেতে কিছুটা সময় লাগলো। ভাবতেই পারছে না এতক্ষণ সে স্বপ্ন দেখছিল। মনে পড়ল বউ কয়দিন আগে তার বাপের বাড়ি গিয়েছে। এই বিভীষিকাময় দুঃস্বপ্ন সুরেনের জীবনে নিয়ে এলো এক চরম অভিশাপ। 8-10 মাস আগে সে সুন্দর যুবতীকে সে একা পেয়ে ধর্ষণ করেছিল। সেদিনের সেই অসহায় চেহারা এখন প্রবলভাবে তার চোখের সামনে ভেসে উঠেছে। ভয়ঙ্কর রূপ দিয়ে প্রতিশোধ নিতে সুরেনকে ধাওয়া করছে।
দুদিন পার হয়ে যাবার পর ও স্বপ্নটা তার ওপর সমানভাবে মানসিক অত্যাচার চালিয়ে যাচ্ছে। কেন জানি তার বদ্ধমূল ধারণা ও ভয় হচ্ছে ধর্ষিতা মেয়েটা যে কোনোদিন তাকে মেরে ফেলবে। আর একটা মারাত্মক ভয়, তার বউ শীঘ্রই যে কোনোদিন ধর্ষণের শিকার হবে। ঘুরিয়ে অন্যভাবে হলেও পাপের ফল ভোগ তাকে করতেই হবে। এই দুটি ভয় মন থেকে সে কিছুতেই সরাতে পারছে না। ধর্ষিতা মেয়েটার ভয়ঙ্কর রূপ দেখে সে রীতিমতো ঘাবড়ে গেছে। একটু থেমে প্রদীপ গম্ভীরভাবে বলল, একটা স্বপ্ন কতটুকু শক্তিশালী হতে পারে ভাবতে পারিস? যাই হোক, ধর্ষিতা মেয়েটার হাত থেকে নিস্তার পেতে ও নিজের বউকে সুরক্ষিত রাখতেই সে শাস্তি পেতে চাইছে। কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই জানতে পেরেই আতঙ্কগ্রস্ত সুরেন আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আমি শ্বাস প্রায় বন্ধ করে প্রদীপের কথাগুলো শুনছি। প্রদীপ বলল, আর একটা কারণও হতে পারে, বিবেকের দংশন বড়ই সাংঘাতিক। মহামান্য আদালত থেকে কোনো কারণে কোনো অপরাধী ছাড়া পেলেও ভগবানের আসল আদালতে কে কাকে রক্ষা করবে? কিছুক্ষণের মধ্যেই প্রদীপের বাসা থেকে বেরিয়ে পড়লাম। প্রদীপের বলা কথাগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছে।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।